আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব গরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না। এখানে আমি দুই কেজি ব্রয়লার মুরগির গোশ নিয়েছি। গোশগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এদিকে টক দই বানানোর জন্য আমি প্যাকেটের দুধ নিয়ে এখানে আমি লেবু দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে দিলেই জমে যাবে, টক দই হয়ে যাবে। এই যে দেখেন জমে গিয়েছে। এখন আমি এদিকে ধুয়ে রাখা মাংসগুলোকে ছেঁকে নিয়েছি। এখানে লেবুর রস দিয়ে, লবণ দিয়ে, আদা রসুন জিরা বাটা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য মেখে ঢেকে রাখবো। ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। অনেকেই ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না। এখানে আমি এক কেজি রূপচাঁদা পোলার চাল নিয়েছি। চালগুলো আমি ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নেব। ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়, চাল ভিজিয়ে রাখবেন। এদিকে আমি আবারও প্যানে তেল দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি ডেকে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। ব্রয়লার মুরগির মাংস যেহেতু নরম, এভাবে ভেজে নিলে মাংস একবারেই আস্ত থাকবে, গলে যাবে না। এখানে আমি আর বেশি তেল না দিয়ে ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা দিয়ে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম বাদাম বাটা। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আমি ওই বানানো টক দইটা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এটা রাঁধুনি বিরিয়ানি মশলা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি মশলা দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি পোলার চালগুলো হালকা করে ভেজে নেব। ভাজা শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
বিরিয়ানি মশলা দিয়ে দেব। এখানে আমি এক প্যাকেট বিরিয়ানি মশলা অ্যাড করেছি। এখানে আমি কিছু মটরশুঁটি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মটরশুঁটিগুলো ধুয়ে আমি দিয়ে দেব। এভাবে আপনারা মটরশুঁটি ফ্রিজে রাখলে সারা বছরই ব্যবহার করতে পারবেন। এদিকে আমার বিরিয়ানি হয়েই গিয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।